প্রেমের সময় কম দিন বেশি দিন ডাজন্ট ম্যাটার, কিন্তু তার রেসপন্সিবিলিটি কতটা নিচ্ছেন এটা খুব ম্যাটার করবে এ মাসে। এবং কোনো ফাঁকা আওয়াজ দেবেন না, যেটা পারবেন না সেটা বলবেন না, প্লিজ এটা মাথায় রাখবেন। 10তে কিন্তু ভিনাস, কোথাও যেন গিয়ে বসের বিরাগ ভাজন হয়ে যাচ্ছিলেন। যে বস আপনাকে এত সাপোর্ট করেন, যে বস আপনাকে এত ভালোবাসতেন, আপনার চাকরির ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা দেখছি 6ই ফেব্রুয়ারি থেকে যে টাইমটা আমি বললাম, অর্থাৎ কোনো না কোনোভাবে মার্চ মাসের 2 তারিখের মধ্যবর্তী সময় প্রফেশনাল ডেভেলপমেন্ট, মূল কথা চাকরিতে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব রাশিটি বৃষ। বৃষ অর্থাৎ Taurus. Taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের অবস্থান বুঝতে পারছেন কতটা সিগনিফিকেন্ট, কতটা গুরুত্বপূর্ণ। এবং দেখুন বৃষ রাশির ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা প্রচুর পরিমাণে প্রসপ্যারিটি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে গ্রোথের অপশান আমরা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। সেই অপশানগুলো ধীরে ধীরে প্রপারলি আপনার জীবনচক্রে আসবে, এটুকু আপনাকে বলতে পারি। প্রপারলি ডেভেলপমেন্টের জায়গা আপনার জীবনচক্রে আসবে, প্রপারলি গ্রোথের জায়গা আপনার জীবনচক্রে আসবে। এবার এই যে শুক্র, দেখুন শুক্র মানে তো শুধু সুখ সমৃদ্ধি নয়, শুক্রের অনেক দিক আছে। শুক্র জানেন তো সূচি, পবিত্রতা, শুক্রের মতো পবিত্র আর কিছু নেই, সেই কারণেই তো শৌখিন। হ্যাঁ, এটা নয় যে শৌখিন মানেই পবিত্র, বাট হ্যাঁ অনেকটা তো কাছাকাছি চাই। একটা কথা মাথায় রাখতে হবে, আজকে একজন রিলেশনশিপে আছেন, তার রিলেশনশিপের স্ট্যাটাস কোথাও যেন শুক্রের উপরে ডিপেন্ডেন্ট। আজকে একজন প্রেমে আছেন, তার প্রেমের স্ট্যাটাস শুক্রের উপরে ডিপেন্ডেন্ট। একজন প্রচুর টাকা ইনকাম করছেন, তার স্ট্যাটাস শুক্রের উপরে ডিপেন্ডেন্ট। একজন প্রচুর অ্যাট্রাকটিভ পার্সোনালিটি শুক্রের উপরে ডিপেন্ডেন্ট। তবে শুক্র আছে শনির ঘরে, মানে কুম্ভে। আর শনি কি জানেন তো, লিমিটেশন দেয়, কষ্ট দেয়। যা কিছু শনি থেকে প্রাপ্তি, উৎস যদি শনি হয় তাহলে সেই প্রাপ্তির মধ্যে বাধা থাকবে।
আজকে এটা মাথায় রাখুন, শুক্র বৃষ রাশির ঠিক দশমে আছেন, 10th হাউসে আছেন। অ্যান্ড 10th house কার্যত কর্মজীবনের ঘর, প্রফেশনাল ঘর। যখনই কেরিয়ারের সাথে আজকে 10th হাউসের সাথে ভিনাস কানেক্টেড হলো, প্রফেশনাল লাইফে দারুণ দারুণ প্রভাব কিন্তু আসে, বা জীবনচক্রে প্রফেশনাল লাইফ নিয়ে অনেক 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 বেশি পজিটিভিটির জায়গাটা বাড়ে। আপনার প্রফেশনাল লাইফে স্টেটাস বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আপনি এখন যে পদে আছেন, যেরকম ভাবে রয়েছেন, তার থেকেও বেশি হচ্ছে বেটার একটা জায়গা, ডেজিগনেশন বাড়তে পারে 6ই ফেব্রুয়ারি থেকে 2 মার্চের মধ্যে। আপনার চাকরির ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা দেখছি 6ই ফেব্রুয়ারি থেকে যে টাইমটা আমি বললাম, অর্থাৎ কোনো না কোনোভাবে মার্চ মাসের 2 তারিখের মধ্যবর্তী সময় প্রফেশনাল ডেভেলপমেন্ট, মূল কথা চাকরিতে উন্নতি। দেখুন, সবাই তো সেম চাকরি করে না, করে কি? প্রত্যেকের চাকরি আলাদা, প্রত্যেকে ভিন্ন ভিন্ন জব করতে বিশ্বাসী। একটা কথা মাথায় রাখতে হবে, আজকে ভিনাসের এই ট্রানজিট নতুন জব অপরচুনিটিস আপনাদেরকে উপহার দেবেন। ভেনাসের এই ট্রানজিট নতুন অপশান আপনাকে উপহার দেবে। বৃষ রাশির ক্ষেত্রে যারা জব চেঞ্জ করতে চান, যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, তাদের চাকরির পরিবর্তনের সম্ভাবনাটা হিউজ। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কর্মক্ষেত্রে নিজের ইমেজটাকে, নিজের স্ট্যাটাসটাকে, নিজের কোয়ালিটিটাকে, নিজের এফিসিয়েন্সিকে আরও বেশি ইনক্রিজ করতে চাইছেন, তাদের ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক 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 বেশি মাত্রায় রয়েছে। মাঝে আমরা একটা জিনিস কার্যত লক্ষ্য করছিলাম আপনাদের, আপনারা না কোথাও যেন গিয়ে বসের বিরাগ ভাজন হয়ে যাচ্ছিলেন। যে বস আপনাকে এত সাপোর্ট করেন, যে বস আপনাকে এত ভালোবাসতেন, যে কলিগসরা আপনাকে এত সাপোর্ট করছিলেন, আজকে সেই কলিগসরা যেন আপনাকে টেনে ধরতে চাইছে পিছন দিক থেকে। এই যে টেনে ধরার কম্বিনেশনস, এখান থেকে আমাদের ভালো ফলাফল এক্সপেক্ট করতে হবে। টেনে ধরার যে কম্বিনেশন আছে, এই কম্বিনেশন থেকে ধীরে ধীরে আমাদের ইমপ্রুভ করতে হবে। টেনে ধরলে তো হবে না, টেনে ধরার কম্বিনেশন মানেই প্রবলেম, টেনে ধরার কম্বিনেশন মানেই জটিলতা। কোনো না কোনোভাবে আমার মনে হয় এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট। কোনো না কোনোভাবে আমরা যদি প্রপারলি একটু চেষ্টা করি, ভালো ফলাফল আমরা পাবই, এটুকু শিওর।
আমি বলে দিই, যারা কর্পোরেটসে আছেন, জব নিয়ে ইনসিকিউর ফর বস। আর একটা কথা কি জানেন তো, কাজের পরিবেশ যদি ভালো না হয় কাজ করে শান্তি হয় না। আপনি ইনকাম করছেন, ভেরি গুড, আপনি পরিশ্রম দিচ্ছেন, ভেরি গুড। বস যদি আপনার সাথে জেলাস ফিল করেন, বস যদি আপনাকে নিয়ে ইনসিকিউর ফিল করেন, তাহলে সেই সম্পর্কটাকে কন্টিনিউ করাটা অনেক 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 বেশি কঠিন, কার্যত অনেক বেশি ডিস্টার্ব। আমি একটা সিম্পল কথা আপনাকে বিষয়ে বলতে চাই যে বস রিলেটেড বিষয়ে আমরা ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই পেতে পারি। বস যদি ডিস্টারবেন্স ক্রিয়েট করে তাহলে মুশকিল। আর বসের প্রবলেম এবার আপনার সমাধান, বসের প্রবলেম এবার আপনার মিনিমাইজ হবে, বসের প্রবলেম থেকে আপনি এবার বেরোতে পারবেন। বসের সাথে দেখুন তো একটু ভালো বন্ডিং তৈরি হয় নাকি, একটা ফ্রেন্ডশিপ তৈরি হয় কিনা, একটা হাই প্রবাবিলিটি আছে জানেন তো আপনার বসের সাথে আপনার ভালো একটা বন্ডিং তৈরি হওয়ার, because বৃষ রাশির ক্ষেত্রে এই জায়গাটা এই সময় খুব স্ট্রং। তবে কর্মক্ষেত্রে গিয়ে ভালোবাসা তৈরি হতে পারে, প্রফেশনাল লাইফের থেকে কোনো রিলেশনশিপ আসতে পারে, প্রফেশনাল লাইফ থেকে রিলেশনশিপ আসার সম্ভাবনাটা অনেক বেশি, কেরিয়ারের থেকে রিলেশনশিপ আসতে পারে, কারোর প্রতি একটু ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারে, ভালোবেসে ফেলতে পারেন। তো এই জায়গাটা কিন্তু আছে, এটাকে অস্বীকার করব না, এটা আছে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আজকে গিয়ে আজকে যে সমস্ত জাতক জাতিকারা তারা টেন্সড, কনফিউজড যে না কেউ নেই, ভালোবাসার মানুষ নেই, অফিসেই দেখুন না আপনার কেউ একজন ভালোবাসার মানুষ তৈরি হয়ে যেতে পারে। লাইফে সব থেকে বেশি দরকার কি জানেন? একজন সাপোর্টিভ মানুষ। যার সাপোর্টিভ মানুষ নেই তার কিচ্ছু নেই, যার সাপোর্টিভ মানুষের অভাব তার লাইফে সত্যিই বড় কষ্ট। আজকে দিন শেষে আপনার হাজার রকম কর্মব্যস্ততা, কিন্তু আপনার শেয়ার করার মানুষ নেই। বুঝুন তো কত কষ্টে থাকেন আপনি। প্র্যাকটিক্যাল, তাই না? কথা বলার খুব অভাব মানুষের। এক্সট্রোভার্ট হন, ইন্ট্রোভার্ট হন, বৃষরাশির মধ্যে আমরা কিছু কিছু ইন্ট্রোভার্ট টেন্ডেন্সি পাই, কিন্তু কথা বলার কেউ না থাকলে না তার মতো কষ্ট বোধ হয় আর কিছু হয়। এটা খুব ইম্পর্টেন্ট। আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই যে দায়িত্ব নিন, রেসপন্সিবিলিটি নিন। প্রেমের সময় কম দিন বেশি দিন ডাজন্ট ম্যাটার, কিন্তু তার রেসপন্সিবিলিটি কতটা নিচ্ছেন এটা খুব ম্যাটার করবে এ মাসে। এবং কোনো ফাঁকা আওয়াজ দেবেন না, যেটা পারবেন না সেটা বলবেন না, প্লিজ এটা মাথায় রাখবেন। টেনতে কিন্তু ভিনাস, কোনো ফাঁকা আওয়াজ এই সময় দেওয়া যাবে না। যেটা পারবেন না সেটা বলবেন না, সেটা করবেন না, সে বিষয়ে ভাববেন না, ভাবলেই বিপদ।
ফাঁকা আওয়াজ দিলেই বিপদ, ফাঁকা আওয়াজ দিলেই প্রবলেমে পড়ে যাবে, প্রবলেম সমাধান বৃষের কিন্তু হবে। বৃষ রাশি জাতক জাতিকারা মাথায় রাখুন এই বিষয়টা, যতটা ম্যানেজ করা যায় ততটা ম্যানেজ করার চেষ্টা করতে হবে, ম্যানেজ করে পথ চলার চেষ্টা করতে হবে। তাতে আমার মনে হয় আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিস, আপনার ডেভেলপমেন্ট এগুলো অনেকটাই বাড়বে। ম্যানেজ করাটা খুব ইম্পর্টেন্ট। আমি বলে দিই, যারা বিদেশ যেতে চাইছেন জব সূত্রে, সম্ভাবনা আছে। তবে নতুন জব, ক্যাম্পাসিংয়ে নতুন জব পাওয়া, ফ্রেন্ডরা পেয়ে যাচ্ছে, আপনি পাচ্ছেন না, এত এত মেন্টাল ডিস্টারবেন্স কেন? এত মেন্টাল ডিস্টারবেন্স নেওয়ার কোনো রকম দরকার নেই। আপনারও জবের জায়গা আছে। বৃষরাশির জাতক জাতিকাদের জব প্রবণতা আমরা দেখতে পাই, সেই জব হয়ে যাবে বলে মনে করছি, বা সেই জব হয়ে যাবে বলে বিশ্বাস রাখছি। নতুন জব পাওয়ার প্রবণতা আছে, নতুন জব পাবেন আপনি, এটুকু শিওর। অ্যান্ড কিছু কিছু উইশ ফুলফিলমেন্ট হবে, এবং আমি বলবো অনেকগুলো উইশই ফুলফিলমেন্ট হবে। এক্সট্রা ম্যারিটাল আসতে পারে অফিস থেকেও, এটা সচেতনভাবে ডিল করতে হবে। তবে যেটা মাথায় রাখবেন, এই সময় রবিকে অত গুরুত্ব দেবেন না। একজন ছোট একটা কথা বলেছিল, মনে করে রেখে দিয়েছেন, শত্রুতা করছেন কনস্ট্যান্টলি, করবেন না। যদিও বৃষ এগুলো পছন্দ করে না। বৃষর কথা সিম্পল, কাজ সিম্পল, কোনো ঝামেলায় যেতে চায় না, যা বলে পরিষ্কার বলে, মুখের উপরে বলে, পছন্দ হলে ভালো, না হলে আরো। বৃষরাশি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলতে পছন্দ করে। কোনো রকম চতুরতা বৃষ ইউজুয়ালি আনেন না। এবং বৃষরাশির শুক্রের 10th হাউসে অবস্থান কার্যত ভালো, প্রফেশনে ভালো, সম্মান প্রাপ্তিতে ভালো। এমন কিছু মানুষের থেকেও সম্মান পেতে পারেন যে মানুষের থেকে কোনোদিন এক্সপেক্টই করেননি আপনি সম্মান পাবেন। এমন কিছু মানুষের থেকেও সম্মান পেতে পারেন, এক্সপেক্ট করেননি সেই মানুষটি আপনাকে সম্মান দিতে পারে। তাই it is very important, এমন কিছু মানুষের থেকে সাপোর্ট পাবেন যে মানুষগুলো একটা সময়ে আপনার ব্যাকবাইটিং করতে ব্যস্ত ছিলেন। ট্রানজিট প্রায় এক মাসের, ভালো হোক আপনার, উইশ ফুলফিলমেন্ট হোক, সফলতা আসুক জীবনে। ভালো থাকুন, জয় শ্রী গণেশ।